ব্যক্তিগতভাবে জানেন যে পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মানুষ আর তার সঙ্গে নেই, শুধুমাত্র পুলিশের জুজু দেখিয়ে তার প্রশাসন এখানে একটা সরকারকে চালাচ্ছে। এইরকম পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কথা বলছেন, তাতে আরো বেশি করে প্রমাণিত হচ্ছে যে তারা দুর্নীতির সঙ্গে যে যুক্ত, তার থেকে মুখ ফেরানোর জন্য এসব কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পার্টি কবে থেকে স্বাধীনতা সংগ্রাম করেছে সেই ইতিহাস আমরা দেখতে চাইতেই পারি, কিন্তু সে ব্যাপারে আমরা আগ্রহী নেই, বা বাংলার মানুষ এতে আগ্রহী নয়। আর দ্বিতীয়ত, রবীন্দ্রনাথ, শ্যামাপ্রসাদ, নজরুল, আরও যারা রয়েছেন, রামকৃষ্ণ কিংবা বিবেকানন্দ, মা সারদা, যাদের কথা উনি বলছেন, তাদের কেউই পশ্চিমবঙ্গের মাটি থেকে কয়লা চুরি করাকে অনুমোদন করেননি কোনোদিন, কোনোদিন মানি লন্ডারিংকে অনুমোদন করেননি এবং কোনোদিন ওই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, Malaysia, Indonesia, Thailand, Hong Kong, এসব জায়গা থেকে টাকা ঘুরিয়ে আনার কথা বলেননি। সুতরাং আমরা 200-র ওপর আমাদের বিজেপির সহকর্মীকে হারিয়েছি, প্রায় 150-র ওপর মহিলা কর্মী বা কর্মীদের বাড়ির লোক তারা ধর্ষিতা হয়েছেন, প্রায় 1200-র ওপর মানুষকে তাদেরকে নির্মমভাবে জেসিবি দিয়ে তাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আজ অবধি তাদের বাড়ি তৈরি করতে দেওয়া হয়নি। প্রায় 1000-এর কাছাকাছি লোককে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। তারপরেও আমরা এই রাজ্যে প্রধান বিরোধী শক্তি, নির্ণায়ক শক্তি, একমাত্র বিশ্বাসযোগ্য তৃণমূল বিরোধী বিকল্প বিজেপি এই বাংলায়। এটা কারো দয়ায় নয়, মুখ্যমন্ত্রী বা তার তৃণমূল কংগ্রেস পার্টির করুণায় নয়, আমরা বিজেপি নিজেদের সাংগঠনিক জোরে এই জায়গায় আছি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যু ঘণ্টা বাজিয়েছেন বা বাজানোর কথা বলছেন, আমাদের কর্মীদের খুন করে, আমাদের কর্মীদের ধর্ষণ করে, আমাদের কর্মীদের গ্রাম ছাড়া করেও এখনো পর্যন্ত। আজকে আরো একটা অদ্ভুত জিনিস দেখা গেল যে ইডির পক্ষ থেকে সরাসরি মুখ্যমন্ত্রীকে পার্টি করে কলকাতা হাইকোর্টে পিটিশন দাখিল হয়েছিল। সেখানে রাজ্যের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার নেতৃত্বে তৃণমূলের লোকেরা, তৃণমূলের আইনজীবী, তৃণমূল সমর্থনকারী আইনজীবীরা এত চিৎকার চেঁচামেচি করেছে যে বিচারক, বিচারপতি বাধ্য হয়েছেন যে কিছুদিনের জন্য শুনানিকে স্থগিত করতে। এবং এই যদি ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন হয়, এই যদি বিচার বিভাগের অবস্থা হয় এই পশ্চিমবঙ্গে, তাহলে এই মামলা কি যে হতে পারে ঈশ্বর জানেন। বিভিন্ন সময় যে গাড়িতে ইডির নথিপত্র, ইডির বাজেয়াপ্ত করতে যাওয়ার সময় যেসব নথিপত্র তুলে নেওয়া হলো, সেই নথিপত্র হচ্ছে সরকারি গাড়ি।
তুলে নেওয়া হয়েছে সরকারি গাড়িতে। কারা তুললেন, কি ক্ষমতায় তুললেন, কেন তুললেন, সেই প্রশ্ন যখন ইডি জানতে চাইছেন এবং সরাসরি ফৌজদারি সেকশন যেসব আছে আমাদের দেশের, সেগুলোকে যখন লাগিয়ে করতে যাওয়া হয়েছিল মামলা, সেই সময় চন্দ্রিমা ভট্টাচার্য, যারা তৃণমূল কংগ্রেসের সরাসরি সমর্থক, তারা বিচারকের দরজা বন্ধ করে দেন, ভেতরে হইচই করেন। এবারে কোল স্ক্যাম যে ব্যাপার, যেটা নিয়ে তদন্ত হচ্ছে, যেটুকু আমরা জানতে পেরেছি, 2020 সালের সিবিআই দায়ের করা এফআইআর থেকে শুরু হওয়া তদন্তে আসে যে অনুপ মাঝির সঙ্গে যুক্ত একটি সিন্ডিকেট ইসিএল থেকে বেআইনিভাবে বিভিন্ন ভারী যন্ত্রপাতি দিয়ে কয়লা তুলে পাচার করছে এবং সেই চোরাই কয়লা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের বিভিন্ন রাস্তা পরিভ্রমণ করে বিভিন্ন কলকারখানা ইত্যাদি জায়গায় সাপ্লাই যেত তৃণমূলের সরকার, তৃণমূলের প্রশাসনের বদান্যতায়। এবং সেই টাকা হাওয়ালার মাধ্যমে আইপ্যাক সেই অপরাধ লব্ধ যে অর্থ তাকে সাদা করার দায়িত্বে নাকি ছিল, এটা ইডির অভিযোগ। এই ভারতীয় পিএসসি কনসাল্টিং প্রাইভেট লিমিটেড, সোজা কথায় ইন্ডিয়ান পিএসসি, এই আইপ্যাক এর মাধ্যমে সমস্ত জায়গায় আনুষ্ঠানিকভাবে এই টাকা পৌঁছানো হতো এবং সবকিছু হতো। আমরা যারা দেখেছি পশ্চিমবঙ্গের জল, জঙ্গল, পারিবারিক যেসব সম্পদ, প্রাকৃতিক যেসব সম্পদ, তাকে পারিবারিক সম্পদে রূপান্তরিত করেছিল এই সিস্টেম। এই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যেখানে একটা তদন্ত হচ্ছে এবং সেটা মহামান্য হাইকোর্টের কথায় তদন্ত হচ্ছে সিবিআই এর করা একটা মামলার ভিত্তিতে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের আইনমন্ত্রী তারা সরাসরি গিয়ে সেখানে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করছেন এবং করছেন। সব থেকে বড় কথা, নথিপত্র লোপাট করছেন এবং সর্বত্র তারা এই জিনিস নিয়ে সমস্যা বাড়াচ্ছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা কথা পরিষ্কার বলতে চাই, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি নিয়ে নতুন করে কিছু বলার নেই। আইন শৃঙ্খলা বলে এই রাজ্যে কিছুই নেই। যেটা আছে সেটা হচ্ছে তৃণমূলের তৈরি করা, তৃণমূলের বদান্যতায় চলা, এক পেশে এক বজ্ঞা প্রশাসনিক দুর্নীতির সপক্ষে থাকা একটি সিস্টেম, যে সিস্টেম প্যারালাল ইকোনমিকে তৈরি করে, প্যারালাল ইকোনমিকে লালন পালন করেছে এবং প্যারালাল ইকোনমির বদান্যতায় বা তার সামর্থ্যে এই রাজ্যের প্রশাসনের একটা বড় অংশকে ইনভলভ করিয়ে সোজাসুজি টাকা বিভিন্ন জায়গায় রেখেছে বেআইনিভাবে, সেই টাকা বাড়িয়েছে এবং সেই টাকাকে বিভিন্ন জায়গায় প্রবাহিত করে তার সুবিধে নেওয়ার চেষ্টা করা হয়েছে। যে দীপক কুমার আগরওয়ালের নেতৃত্বে থাকা শাকম্বরী গ্রুপ এই সিন্ডিকেটের লেনদেনের সঙ্গে যুক্ত, যে জৈনবাবুকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা দৌড়ে যাচ্ছেন, যারা বাঙালি অস্মিতা ইত্যাদির কথা বলেছেন বিভিন্ন সময়, তাদের কাছে আমাদের বিনীত প্রশ্ন, কারা এরা, কোথা থেকে এলো, কোন তৃণমূলের বদান্যতায় কেন কিভাবে এ কাজ চলেছে? ইডি কিংবা সিবিআই কিংবা বাকি যারা করছেন তাদের যেসব কাজকর্ম চলেছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেস এবং তাদের সর্বে সর্বারা, সোজা কথায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যরা যেভাবে লড়ে যাচ্ছেন, তাতে এটা পরিষ্কার যে ডাল মে কুছ কালা হে নেই, পুরো ডালটাই কালো। পুরোপুরি আজকে শিরে সর্পাঘাত হয়েছে এরকম বিবরণ বোঝা যাচ্ছে যে দুর্নীতির যে কলকাঠি যেখান থেকে নাড়া হচ্ছিল তার দোরগোড়ায় ইডি পৌঁছে গেছিল। সেই জন্য মুখ্যমন্ত্রী এবং আইনমন্ত্রীকে আজকে পথে নামতে হয়েছে। মুখ্যমন্ত্রীর দলের কথায় মুখ্যমন্ত্রীর দলের তৃণমূলের যারা এমপি আছে তারা আজকে বিভিন্ন অশালীন ব্যবহার করেছেন সরাসরি দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে, এবং বাকি যা যা হচ্ছে এই ললেসনেস যেটা পশ্চিমবঙ্গে ওনারা চালাচ্ছেন সেইটার বিরোধিতা বাংলার মানুষ করছে, বাংলার সাধারণ জনতা করছে। এই তৃণমূল সরকার যা কিনা মানুষকে দুর্নীতির পাঁকে ডুবে থাকার উল্টো দিকে দাঁড়িয়ে প্রতিবাদ অবধি করতে দেয় না, যে সরকার, তৃণমূলের সরকার, যারা এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রক্ষা তাতে তো করার কাজে ব্যর্থ, উল্টো দিকে দাঁড়িয়ে মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে চলা তদন্ততে সরাসরি জনপ্রতিনিধি নয়, সাধারণ জনপ্রতিনিধি নন, মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটের মিনিস্টাররা, তারা দাঁড়িয়ে থেকে, রাস্তায় দাঁড়িয়ে, এমনকি কোর্টরুমের মধ্যে দাঁড়িয়ে যেভাবে এই প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছে, তাতে বোঝা যায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিবার এবং যারা যেসব মন্ত্রীরা বাধা দিচ্ছে তারাও সবাই একই সঙ্গে এই প্রক্রিয়ার, এই অপরাধের সঙ্গে যুক্ত, তাতে আর কোনো সন্দেহ রাখে না। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এটা বলছি যে এই প্রক্রিয়ার শুরু, মাঝখান বা শেষ কি হবে সেটা বিচার বিভাগীয়ভাবে কি হবে, বিচারক কি বলবেন ইত্যাদি তাদের ব্যাপার। এই বিষয়ে আমরা কোনো সরাসরি কথা বলতে চাই না, কিন্তু মানুষের দৃশ্যমানতায় যেসব জিনিসপত্র হলো গত দুদিন ধরে, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এবং মুখ্যমন্ত্রীর যারা সহযোগী তারা যেভাবে ওই জৈনদের বাড়িতে এমন কিছু ছিল যেগুলো সামনে এসে গেলে, যেগুলো উনি ট্রাঙ্কে করে নিয়ে চলে গেছেন, ওগুলোর সামনে চলে এলে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি যত বন্দ্যোপাধ্যায় এবং তাদের যত সাঙ্গপাঙ্গ সবাই একই সঙ্গে চোর এবং লুটেরা, এটা প্রমাণিত হয়ে যেত। উনি বলেছেন, সে সত্যি কথাই তো বলেছেন।
আইপ্যাকের উপর এত রাগ কেন? ওরা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে বলে? ওরা দিদির দূত বলে একটা অ্যাপ তৈরি করেছে, তাতে তৃণমূল এসআইআর এর তৃণমূলের হয়ে কাজ করছে, গরিব মানুষের দুটো সাহায্য করছে, তাতে ইডি পাঠিয়ে রেড করতে হবে?
সত্যিই তো, সেটা ইডির ঘরে গিয়ে বলা দরকার। রাস্তায় দাঁড়িয়ে যদি এতই সবকিছু স্বচ্ছ, সবকিছু ট্রান্সপারেন্ট, একদম এপার ওপার দেখা যাচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি না কি সব যেন বলছিলেন সেদিন শুনছিলাম, তো তাই যদি হবে তাহলে এত রাস্তায় নেমে পড়তে হচ্ছে কেন? সকালবেলায় একেবারে ভোর বেলায় দৌড়ে গিয়ে একের পর এক জায়গায়, কোথায় সল্টলেক, কোথায় দক্ষিণ কলকাতা, সেখান থেকে দৌড়োদৌড়ি করে লোক এনে রাজীব কুমারকে সঙ্গে নিয়ে এইসব জায়গা থেকে নথিপত্র হাতিয়ে নিয়ে পালিয়ে যেতে হচ্ছে কেন? হতো যদি কিছুই না থাকে তাহলে আইপ্যাক গিয়ে প্রমাণিত করতো। সব থেকে বড় কথা, আইপ্যাক কবে থেকে তৃণমূল হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। গতকালের আগে তো আমরা জানতামই না আইপ্যাকের অফিস হচ্ছে তৃণমূলের অফিস, তৃণমূলের অফিসে আইপ্যাকের অফিস, তৃণমূলই আইপ্যাক। এই কথাগুলো তো এর আগে ওনারা বলেননি, কালকেই শোনা গেল। আরো কি কি শোনা যাবে দেখা যাবে। সব থেকে বড় কথা, এতই যদি দম থাকে তাহলে আজকে হাইকোর্টে এই পিটিশন ফেস করার সমস্যা কোথায় ছিল?